হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমজম সুইজ লোন। ফ্যাব্রিকটা সম্পূর্ণ প্রিমিয়াম কটন কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। উপরে প্রিন্ট দেখতে পাচ্ছেন, নিচে রংধনু স্টাইলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে, ইউনিক একটি কালেকশন, খুবই নতুন হবে। ভালো লাগলে স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে ছবি দিতে। ব্যাকপার্টটা উপরে রংধনু ডিজাইন হবে, নিচে প্রিন্ট থাকবে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন, খুবই রিজনেবল প্রাইস দিয়ে পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন। ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং স্মুথ হবে। রাফ ইউজ করার জন্য সব থেকে উন্নত মানের হবে এটা। রাফ টাফ ভাবে ইউজ করতে পারবেন। গরমের সব থেকে আরামদায়ক কালেকশন। এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার হবে, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন আপনার। একটা হলো আপনার দেখতে পাচ্ছেন আপনার এই যে একটা হলো জলপাই টাইপের কালার কম্বিনেশন, আরেকটা হচ্ছে গোল্ডেন মাস্টার্ড টাইপের কালার কম্বিনেশন। কালারটা সম্পূর্ণ একই হবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। খুবই সুন্দর হবে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটাও খুবই কম আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু ওনারা দেখছেন, ওয়াও, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে। একটা ডিফারেন্ট একটি ওড়না, উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ওনারা দেখতে পাচ্ছেন খুব।